pilkhana র গ-ণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো। বাংলাদেশকে 15 বছর ধরে একটা ভারতের অঘোষিত উপনিবেশে পরিণত করা। আমাদের তরুণ সমাজ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণকে মুক্তি দিয়ে গেছেন। তার মধ্য দিয়ে আসলে বাংলাদেশে বর্বর হত্যাকাণ্ড বা গণহত্যাকে এক ধরনের জায়েজ করার একটা কর্মপদ্ধতি শুরু হয়েছিল 28শে অক্টোবরের মধ্য দিয়ে। লেজিটিমাইজ করা হয়েছিল যে সমাজের একটা অংশকে কোনো একটা ট্যাগ দিয়ে গণহত্যা করা যায় পাবলিকলি টেলিভিশনের সামনে। যেমন গণহত্যা এখন আমরা প্রতিদিন গাজার চিত্রে দেখতে পাচ্ছি যে সারা পৃথিবী নীরব, গণহত্যা চলছে গাজায়। সেরকমই 28 অক্টোবর গণহত্যা হয়েছিল, সারা দেশ নীরব ছিল বাংলাদেশ, এবং আমরা টেলিভিশন ক্যামেরার সামনে দেখেছি সেই বর্বর গণহত্যার চিত্র। তো এর মাধ্যমেই আসলে যেটাকে বলা হয় যে অমানবিকরণ, মানে মানবিকতা বাদ দিয়ে সমাজের একটা অংশকে ট্যাগ দিব এবং তাদেরকে মেরে ফেলার এক ধরনের লেজিটিমেসি ফ্যাসিস্ট রেজিম তৈরি করার প্রথম যে পদক্ষেপ ছিল সেটা ছিল 28শে অক্টোবর। তখনও ফ্যাসিস্ট কিন্তু ক্ষমতায় আসে নাই, 2006 সালের ঘটনা। তারপর যে গণহত্যা সংঘটিত হলো, সেই গণহত্যা সংঘটিত হলো 2009 সালের pilkhana হত্যাকাণ্ড, পিলখানার গণহত্যা। পিলখানার গণহত্যায় কি করা হলো? পিলখানার গণহত্যার মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া হলো। তার মানে ভারতীয় আধিপত্য, ভারতীয় হেজেমনিকে আটকানোর জন্য যে অতি প্রয়োজনীয় সেনাবাহিনী দরকার, সেই সেনাবাহিনীর মরাল ধ্বংস করে দেওয়ার জন্য pilkhana হত্যাকাণ্ড ঘটানো হলো। আপনাদের এই ইতিহাসের সিলসিলা যেটাকে বলছেন, এই ইতিহাসের সিলসিলাটা একটু বুঝতে হবে। পরবর্তী গণহত্যা কখন হলো? পরবর্তী গণহত্যা হলো যখন মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী ওনার রায়কে কেন্দ্র করে যে গণহত্যা হলো, সেখানে আমার দেশে আমরা তখন নিউজ করেছিলাম যে 2 দিনের মধ্যে 144 জনকে হত্যা করা হয়েছিল, 2 দিনের মধ্যে। সেই যে আন্দোলন ছিল, সেখানে যারা শহীদ হয়েছিলেন তারা শহীদ হয়েছিলেন, কিন্তু তারা বাংলাদেশের বিচার বিভাগের যে অবক্ষয় সেটা তারা প্রমাণ করতে পেরেছিলেন। এক একটা স্টেজ আমি আপনাদেরকে বর্ণনা করছি যে তাহলে সেই গণহত্যার মাধ্যমে বাংলাদেশে বোঝা গেছিল যে বাংলাদেশের সম্পূর্ণ বিচার ব্যবস্থা ভেঙে পড়েছে। তারপরের গণহত্যা শাপলা চত্বরের গণহত্যা। শাপলা চত্বরের গণহত্যার মাধ্যমে ফ্যাসিস্ট রেজিম এবং ভারতীয় হেজেমনিক পাওয়ার, তারা বাংলাদেশ থেকে ইসলামকে ধ্বংস করতে চেয়েছিল। ইসলাম তো আর ধ্বংস করা যায় না, কিন্তু বাঙালি মুসলমান, এই দেশের 90% মানুষের যে ঐতিহ্য এবং যে ইমান এবং তাদের ধর্মের প্রতি তাদের যে কি বলবো সারেন্ডার বা ইমান এবং ধর্মের প্রতি দুর্বলতা, ধর্মের প্রতি তাদের আকর্ষণ, এটাকে ধ্বংস করে দিতে চেয়েছিল। কারণ যদি বাঙালি মুসলমান যারা এই দেশের সংখ্যাগরিষ্ঠ নাগরিক 90%, তাদের ইতিহাস, ঐতিহ্য, ইসলামিক সংস্কৃতি ধ্বংস করে দেয়া যায়, তাহলে বাংলাদেশকে শাসন করাটা সহজ হয়ে যায়, বাংলাদেশকে একটা উপনিবেশে পরিণত করা যায়। এই কারণে প্রধানত শাপলা চত্বর হত্যাকাণ্ড, ম্যাসাকার, গণহত্যা যে নামেই আমরা ডাকি, সেটা চালানো হয়েছিল। পরবর্তী গণহত্যা চালানো হয়েছে 2014 এবং 15-র গণতান্ত্রিক আন্দোলন। সেই গণতান্ত্রিক আন্দোলনে গণহত্যা চালানোর মাধ্যমে বাংলাদেশকে গণতন্ত্র শূন্য করা হয়েছে। আপনারা স্টেপগুলো বোঝার চেষ্টা করেন। তাহলে গণতন্ত্র শূন্য করবার জন্য 2014 এবং 2015 সালের গণহত্যা চালানো হলো। তারপর সর্বশেষ গণহত্যা, সর্বশেষ না, তারপরেরটা 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের সময়, সেই সময় যারা রাস্তায় নেমেছিলেন আলেম সমাজ প্রধানত, তারা ভারতীয় হেজেমনি এবং ইন্ডিয়াতে যে মুসলমান ভাইদের উপরে যে জুলুম অত্যাচার হচ্ছে, যে গণহত্যা ইন্ডিয়াতে চলছে, তার বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছিলেন সেদিন। এবং সেই আওয়াজকে রুদ্ধ করবার জন্য 2021 সালে মোদী বিরোধী আন্দোলনের সময় ঢাকায় এবং ব্রাহ্মণবাড়িয়াতে বিশেষ করে গণহত্যা চালানো হয়েছিল। এবং সর্বশেষ গণহত্যা, যেটাকে আপনারা 36শে জুলাই বলেন, জুলাই বিপ্লব বা মনসুন বিপ্লব যে নামেই আমরা ডাকি, সেই গণহত্যা, যে গণহত্যা বাংলাদেশের জনগণের স্বাধিকারের চেতনা বা এই যে তাদের মুক্তির লড়াই, এই লড়াইকে অবদমিত করবার জন্য এই গণহত্যা চালানো হয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত ইতিহাসের বিচারে এবং আল্লাহর নির্দেশে যেভাবে একজন ফ্যাসিস্টের পতন হয়, সেভাবেই শেখ হাসিনার পতন হয়েছে। সে প্রাণে বেঁচে গেছে, কিন্তু তাকে পালিয়ে যেতে হয়েছে তার প্রভুর দেশ ভারতে, এবং পালিয়ে সেখান থেকে সে আজ পর্যন্ত ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে।
তাহলে এই যে এতগুলো গণহত্যার স্মৃতি আমাদের, এই প্রত্যেকটা গণহত্যা বা এটার সম্মিলিত ফল ছিল বাংলাদেশকে 15 বছর ধরে একটা ভারতের অঘোষিত উপনিবেশে পরিণত করা। আলহামদুলিল্লাহ, আমাদের তরুণ সমাজ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের জনগণকে মুক্তি দিয়ে গেছেন। ফ্রিডম, যেটা আমরা ফ্রিডম বলি, সেই ফ্রিডম দিয়ে গেছেন বাংলাদেশের জনগণকে। এবং আরেকটি কাজ করে গেছেন তারা, বাংলাদেশকে উপনিবেশের শৃঙ্খল থেকে মুক্ত করে গেছেন।